Hello friends, welcome to Unfolded English. তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্লজ। ঠিক আছে, গত একটা ক্লাসে আমরা Phrase নিয়ে আলোচনা করেছি। সেখানে Phrase কি, ফ্রেজের ভাগ এবং কিভাবে আমরা Phrase চিনব সেই সম্পর্কে একটা ক্লাস অলরেডি হয়ে গেছে। যারা ক্লাসটা দেখোনি তো দেখে নাও। ঠিক আছে, দেখো, আচ্ছা ক্লজ মানে কি? দেখো, ক্লজ মানে আমি সুন্দর করে লিখে রেখেছি, group of words with finite verb। অর্থাৎ ক্লজটা হচ্ছে বাক্যাংশ। ক্লজকে কি বলা হয় বাংলায়? বাক্যাংশ। বাক্যের একটা অংশকে বলা হয় ক্লজ, তাই না? আচ্ছা, আমরা Phrase মানেও জেনেছিলাম গ্রুপ অফ ওয়ার্ড। তাহলে ক্লজ এবং ফ্রেজের মধ্যে ডিফারেন্স কি? দেখো, Phrase হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস যেখানে ফাইনাইট ভার্ব থাকে না, আর ক্লজ হচ্ছে group of words with finite verb, যেখানে ফাইনাইট ভার্ব থাকে। আমি গত ক্লাসে ফাইনাইট ভার্বটা খুব সুন্দর করে আলোচনা করেছিলাম, এখানে আরেকবার বলে দিই। ফাইনাইট ভার্ব হচ্ছে সেই ভার্ব যে ভার্ব দেখে তুমি টেন্স চিনতে পারবে, সেটা ফাইনাইট ভার্ব। ঠিক আছে, যে ভার্ব দেখে তুমি টেন্সটা চিনতে পারবে, অর্থাৎ ভার্বটা যখন চেঞ্জ হয়, ধরো আমি বললাম যে I eat, I ate, যে ইট কোন টেন্সে আছে? Present tense. এট কোন টেন্সে আছে? Past tense. তাহলে এগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। ঠিক আছে, তাহলে দেখো আমি তোমাদের গত ক্লাসে একটা সিকোয়েন্স বলেছিলাম, এটা আমি আবার লিখে রেখেছি। তাহলে আমরা প্রথমে কি, যখন একটা সেন্টেন্সে আসি আমরা কিভাবে যাই, পরপর যে সিকোয়েন্সটা আছে সেইভাবে আমরা আলোচনা করছি। লেটার আমরা শিখেছি, ওয়ার্ড আমরা জানি, Phrase. দেখো এই যে লেটার, তারপর আসছে ওয়ার্ড, দেন Phrase, তারপর আসছে ক্লজ, এটা কি আমাদের আলোচ্য বিষয়, তারপরে আসছে সেন্টেন্স। ওকে, এরপর ক্লজের কয়েকটি ভাগ রয়েছে। ঠিক আছে, আজকে আমাদের বিষয় হবে ক্লজ এবং তার ভাগ এবং প্রিন্সিপাল এবং সাবঅর্ডিনেট ক্লজ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ক্লজের তিনটি ভাগ রয়েছে। ঠিক আছে, there are three types of clauses. Number one হচ্ছে প্রিন্সিপাল বা মেন, বা এটাকে বলা হয় ইনডিপেন্ডেন্ট ক্লজ। প্রিন্সিপাল ক্লজ, দেখো নাম থেকে বোঝাচ্ছি, প্রিন্সিপাল মানে কি? প্রধান, মেন প্রধান, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, অর্থাৎ এটা হচ্ছে আমার স্বাধীন ক্লজ। এটা কি ক্লজ? এটা হচ্ছে আমার স্বাধীন ক্লজ, এক নম্বর। দুই হচ্ছে সাবঅর্ডিনেট।
বা এটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ক্লজ। সাবঅর্ডিনেট মানে কি? অপ্রধান, বা বলতে পারো নির্ভরশীল, যেটা নির্ভর করে কার উপর? প্রিন্সিপালের উপর। দেখো নাম থেকে বোঝা যাচ্ছে কলেজের প্রিন্সিপাল, স্কুলের প্রিন্সিপাল থাকে মানে কি তিনি হচ্ছেন প্রধান, আর বাকি যারা কর্মচারী, টিচার্স, স্টাফ, তারা কি? তারা হচ্ছে অপ্রধান, তাই না? আরেকটা ক্লজ আছে, সেটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ, ঠিক আছে? এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো, বাট আমি এখানে জাস্ট একটু বলে দেবো। আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে প্রিন্সিপাল এবং সাবঅর্ডিনেট, আমি একটু বলে দেবো এটা। হ্যাঁ, এটা এখানে দরকার নেই, এটা খুব একটা পরীক্ষা আসো না, বাট এই দুটো থেকে আমাদের আসে বা জানতে হয়। দেখো আমি সিম্পল একটা এক্সাম্পল বলি। ধরো বললাম he is a man who is happy. He is a man who is happy. সে হয় একটা মানুষ বা সে একটা লোক যে হয় সুখী। এরপর দেখো এটা একটা পুরো সেন্টেন্স, তাই না? He is a man who is happy, এটা একটা পুরো সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সে দুটো ক্লজ আছে। কি আছে? দুটো ক্লজ আছে। আমি ক্লজ মানে কি বললাম? ক্লজ মানে হচ্ছে বাক্যাংশ, বাক্যের অংশকে ক্লজ বলা হয়। তাহলে এই সেন্টেন্সে দুটো ক্লজ আছে, মানে দুটো পার্ট আছে। যেমন ধরো he is a man, এটা একটা পার্ট, এবং who is happy এটা একটা পার্ট। আচ্ছা, he is a man মানে সে একটি লোক, তাই না? তিনি একজন মানুষ, সে একটি লোক বা তিনি একজন মানুষ যে হয় সুখী বা যিনি হয় সুখী, যিনি হন সুখী। দেখো তাহলে এই দেখো এই যে ক্লজটা he is a man, এটা হচ্ছে কি ক্লজ? Principal clause. পরীক্ষায় আসে তোমাদের ক্লাস 8-এই আছে, 9-এ আছে যে কোনটা প্রিন্সিপাল কোনটা সাবঅর্ডিনেট চুজ করতে বলে। তাছাড়াও কিন্তু প্রত্যেকের জানা উচিত। হ্যাঁ, দেখো এই ক্লজটা আমি যদি এইটুকু অংশ নাই বলি না, কোনো ক্ষতি নেই কিন্তু। Who is happy, আমি শুধু বললাম যে he is a man, সে হয় একজন মানুষ বা সে একজন লোক। দেখো এটা না বললেও চলে, এটা কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করছে। বাট আমি শুধু যদি বলি যে who is happy, যে হয় সুখী, তুমি যদি কাউকে বলে যে হয় সুখী, এটা কি অর্থ প্রকাশ করছে? না, কিন্তু এইটুকু অংশ বললে ক্লিয়ার। তাহলে এটা হচ্ছে আমার প্রিন্সিপাল অর্থাৎ পিসি, আর এটা হচ্ছে আমার এসসি অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিই। ধরো বললাম আমি this is a place, this is a place which is beautiful, this is a place which is beautiful.
এটি একটি জায়গা, এটি সুন্দর। এরপর দেখো, তোমরাই বলো কোনটা পিসি কোনটা এসসি, বলো কোনটা পিসি কোনটা এসসি। দেখো, this is a place, এটি একটি জায়গা, পরিষ্কার, কারো উপর নির্ভর করছে না, এটা কি পিসি। বাট আমি যদি বলি which is beautiful, যেটি হয় সুন্দর, অর্থ প্রকাশ করছে কি যেটি হয় সুন্দর, কি সুন্দর করছে না, এ কিন্তু এর উপর ডিপেন্ড করছে। যেমন who is happy এর উপর ডিপেন্ড করছিল, তাহলে এও এর উপর ডিপেন্ড করছে, তাহলে এই জন্য এটা হচ্ছে এসসি, সাবঅর্ডিনেট ক্লজ বা বলা হয় ডিপেন্ডেন্ট ক্লজ। বোঝা গেল? এরপর দেখো এই যে কোঅর্ডিনেট ক্লজটা আছে, এটা একটু বলি আমি। হ্যাঁ, দেখো কোঅর্ডিনেট যে ক্লজ, কোঅর্ডিনেট ক্লজ মানে কি বলতো? কোঅর্ডিনেট ক্লজ মানে হচ্ছে তোমার যেখানে দুটো স্বাধীন ক্লজ থাকে, যেখানে দুটো স্বাধীন ক্লজ থাকে। ধরো আমি বললাম যে Ram is a teacher but Rahim is a farmer. Ram is a teacher but Rahim is a farmer. Ram একজন শিক্ষক বা রহিম একজন চাষি। তাহলে দেখো এটা একটা ক্লজ আর এটা একটা ক্লজ, তাই না? দেখো দুটোই কিন্তু স্বাধীন ক্লজ। আমি এইটুকু বলি বা এইটা বলি, বাটের আগের অংশটা বলি বা বাটের পরের অংশটা বলি, দুটোই কিন্তু স্বাধীন, তাই না? কেউ কারোর উপর ডিপেন্ড করছে না। আমি যদি বলি রাম is teacher সম্পূর্ণ, রহিম is farmer সম্পূর্ণ, তাই না? তাহলে এই দুটো হচ্ছে স্বাধীন ক্লজ, তাই না? দেখো আমি আবারও আমি প্রথমে কি বলেছিলাম যে ক্লজ মানে যেখানে ফাইনাইট ভার্ব থাকে, Phrase এবং ক্লজের মধ্যে ডিফারেন্স কি? যেখানে ক্লজে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে, সাবজেক্ট এবং ভার্ব থাকে, ফ্রেজে যেটা থাকে না। দেখো সাবজেক্ট ভার্ব সাবজেক্ট ভার্ব। হ্যাঁ, আগেরটা তখন এটা দেখিয়ে দিই। আমি কি বল, আরেকটা কি বলেছিলাম? He is a man, he is a man who is happy, he is a man who is happy. তাহলে দেখো he is a man who is happy, দেখো এখানে এটা সাবজেক্ট, ইজটা ভার্ব, সাবজেক্ট ভার্ব, অর্থাৎ ক্লজে সাবজেক্ট এবং ভার্ব থাকে, ফ্রেজে কিন্তু সাবজেক্ট এবং ভার্ব থাকে না। ক্লিয়ার হলো? বোঝা গেল? আর এই যে সাবঅর্ডিনেট যে ক্লজটা আছে, ঠিক আছে, এটা আমি চিনবো কিভাবে? ম্যাক্সিমাম সাবঅর্ডিনেট ক্লজে কি হয়, যে লিঙ্কার গুলো থাকে, যেমন ধরো কি কি লিঙ্কার থাকতে পারে, যেমন ধরো who, which, হ্যাঁ, why, WH word যেগুলো আছে, that, because, এগুলোর পরের অংশটা সাবঅর্ডিনেট ক্লজ হয়। কি বললাম? যে লিঙ্কার গুলো থাকে, অর্থাৎ WH word যেগুলো থাকে, who, which, why, when, what, that, because, as, এর যে পরবর্তী অংশটা সেটা হয় সাবঅর্ডিনেট ক্লজ। এর পরবর্তী অংশটা কি হয়? সাবঅর্ডিনেট ক্লজ হয়। ঠিক আছে? এরপর এই যে সাবঅর্ডিনেট ক্লজ, এই যে সাবঅর্ডিনেট ক্লজ, এর আবার তিনটি ভাগ রয়েছে। প্রিন্সিপাল ক্লজের কোনো ভাগ নেই এবং কোঅর্ডিনেট ক্লজেরও কোনো ভাগ নেই, কিন্তু সাবঅর্ডিনেট ক্লজের তিনটি ভাগ রয়েছে। ঠিক আছে? কি কি দেখো, সাবঅর্ডিনেট ক্লজ, ঠিক আছে, এর তিনটি ভাগ। একটা হচ্ছে Noun Clause, একটা হচ্ছে Adjective Clause, বা এটাকে রিলেটিভ ক্লজও বলা হয়, রিলেটিভ ক্লজও বলা হয়। আর একটা হচ্ছে আমার অ্যাডভার্বিয়াল ক্লজ, অ্যাডভার্বিয়াল ক্লজ। এই Noun ক্লজটাকে আবার নমিনাল ক্লজও বলা হয়, নমিনাল ক্লজও বলা হয়। এবার দেখো, আমরা Noun Clause, Adjective Clause বা অ্যাডভার্বিয়াল ক্লজ চিনব কিভাবে? খুব সহজ সুন্দর করে আমি বলে দিচ্ছি, কোনো প্রবলেম থাকবে না। দেখো, আমি তিনটি এক্সাম্পল লিখছি, হ্যাঁ, তিনটি এক্সাম্পল লিখছি। আমি বললাম I hope that he will come, একটা সেন্টেন্স। দুই হচ্ছে he is a man, আমি আগের এক্সাম্পলটাই নিই, he is a man who is happy. Third হচ্ছে Neha played when evening came. দেখো, আমি তিনটি এক্সাম্পল নিলাম এখানে। এই তিনটি এক্সাম্পল হচ্ছে এক একটি সেন্টেন্স, এবং এই প্রতিটি সেন্টেন্সে একটা করে প্রিন্সিপাল ক্লজ আছে, একটা করে সাবঅর্ডিনেট ক্লজ আছে। ঠিক আছে? আগে সেগুলোকে বার করো, আগে সেগুলোকে বার করো। দেখো, I hope, আমি আশা করি, পরিষ্কার, that he will come, যে সে আসবে, হচ্ছে না, যে সে আসবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না। তাহলে I hope এটা হচ্ছে আমার PC, that he will come এটা হচ্ছে আমার এসসি।
এটা তো বলেই দিলাম, he is a man, এটা পিসি, who is happy, এটা এসপি। নেহা প্লেড, নেহা খেলেছিল, দেখো সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে। বাট when evening কেম, যখন সন্ধ্যা নেমেছিল, আমি তো এইটুকু অংশ বলি যে যখন সন্ধ্যা নেমেছিল, এটা কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না। ফলে এই যে অংশটুকু, এটা হচ্ছে আমার এসসি আর এটা হচ্ছে আমার পিসি। তাহলে এটা বোঝা গেল। এবং এখানে প্রত্যেকটি ক্লজ, কারণ প্রত্যেকটি অংশে একটা করে সাবজেক্ট আছে, একটা করে ভার্ব। এরপর আমাদের বিষয় হচ্ছে, আমি কি বললাম, এই যে সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ, অর্থাৎ যেটা নির্ভরশীল, যেটা মেইন ক্লজের উপর নির্ভর করে, যেটা মেইন ক্লজের উপর নির্ভর করে, সেই ক্লজের তিনটি ভাগ রয়েছে। কি কি? Noun, adjective, adverb. এরপর আমরা দেখব আগের ক্লাসে যেভাবে Phrase আমরা চিনেছিলাম, যেভাবে আমরা Phrase চিনেছিলাম, আমরা একইভাবে কিন্তু ক্লজ চিনি। শুধু এইটুকুই ডিফারেন্স থাকবে যে ফ্রেজে সাবজেক্ট ভার্ব মানে ভার্ব ছিল না, কিন্তু ক্লজে ভার্ব থাকবে। ফাইনাইট ভার্ব ছিল না ফ্রেজে, ক্লজে ফাইনাইট ভার্ব থাকবে। দেখো এই যে that he will come, যে সে আসবে। আচ্ছা, আমি আশা করি, আমি কি বলেছিলাম কিভাবে Noun বার করবো? ভার্বকে কোশ্চেন করো কিভাবে, কি, কে, কাকে কোশ্চেন করো। আমি আশা করেছিলাম, আচ্ছা কি আশা করেছিলাম? যে সে আসবে। তাহলে আমি কি দিয়ে উত্তর পাচ্ছি? তাহলে এটা হচ্ছে আমার কি ক্লজ? এটা হচ্ছে আমার Noun Clause. বোঝা গেল? চলো, he is a man who is happy. আচ্ছা, এই যে অংশটুকু who is happy, এটা কার সম্পর্কে বলছে বলতো? এটা কিন্তু ম্যান সম্পর্কে বলছে না, ম্যান সম্পর্কে বলছে। তাহলে ম্যান কি? ম্যান হচ্ছে Noun. আমরা জানি, প্রত্যেকে জানি যে Noun সম্পর্কে যে বলে, Noun সম্পর্কে যে এক্সট্রা তথ্য দেয়, নাউনের বিষয়ে যে বলে, নাউনের সম্পর্কে যে বলে, তাকে আমরা কি বলি? তাকে আমরা Adjective বলি। নাউনের বিষয়ে যে বলে তাকে আমরা কি বলি? তাকে আমরা Adjective বলি। তাহলে এইটুকু অংশ হচ্ছে আমার ক্লজ, Adjective Clause. ঠিক আছে? Noun সম্পর্কে যে এক্সট্রা তথ্য দেয় তাকে Adjective বলা হয়। Neha played when evening came, Neha খেলেছিল যখন সন্ধ্যা নেমেছিল। আচ্ছা, আমরা যদি ভার্বকে কোশ্চেন করি, আমরা যদি ভার্বকে কোশ্চেন করি কোথায়, আমরা যদি ভার্বকে কোশ্চেন করি কোথায়, ঠিক আছে, কেন, কিভাবে, কখন, ঠিক আছে, কতবার, কি জন্য, তাহলে যে উত্তরটা পাবো সেটা হবে ক্লজ। কি ক্লজ? Adverbial clause. Neha খেলেছিল when evening came, Neha খেলেছিল যখন সন্ধ্যা নেমেছিল। আচ্ছা, কখন খেলেছিল? যখন সন্ধ্যা নেমেছিল। দেখো উত্তর পেয়ে যাচ্ছি। তাহলে এটা কি? এটা হচ্ছে আমার অ্যাডভার্বিয়াল ক্লজ, এটা হচ্ছে আমার অ্যাডভার্বিয়াল ক্লজ। দেখো কত সহজে আমরা বার করলাম Noun, adjective এবং adverbial clause.